ওই আর গরম গরম মনে হয় আর থাকতাম পারতাম উঠতাম না।
কিতা হয়েছে গরু?
ও দুই মাস না বিয়ার বড় জন বিয়া দিলাম তো, তোমরা তো আসলা এখন সুন্দর মতে হইছে, গড় থাকতাম পারি না।
ও
হে বেটির বাড়ু হয়ে গেছে, তারা যন্ত্রণা থাকা যায় না গরো। সেখান থেকে বিয়া করতে আগে থাকলাম কিলা, আগে খাইলাম কিলা, এখন বিয়া করে সেখান থেকে আনছে যেন বাইরে ফাটাই ফেলাই দিতাম। আগে আমরা সারা একলগে খাইছি, এখন বিয়া করছে বড় থাকা যায় না, না হে শান্তিতে থাকতে দে, না তার বেটিকে শান্তিতে থাকতে দে। বড় বড় ইয়া রাত ঘুমাইতে মানে সারাদিন তো বারে বারে থাকি, রাত ঘুমানি যায় না। বড় ধ্যান দরবার ধ্যান দরবার। আগে আমরা সারা দশ পনেরো জন মানছি একলগে মিলিয়া খাইতাম পারছি, এখন আমরা দুই বাইরে আমরা খাইতাম পারি না মিলিয়া। ও বিয়া দিবার আগে খাইতাম পারছি, এখন বিয়া দিয়ে খাইতাম পারি। তারা যন্ত্রণা কিতা গড় ছাড়ি যাইতাম কিনি যাইতাম কিনি। ও আমি এখন যাই আর কারণ আই শেষ হইতো না, একতাল আমি লইয়া ছাড়িম। এখন বাইয়ে জানে আর তার বেটিয়ে জানে, একতাল আমি লইয়া ছাড়িমু ছাড়িমু। আমিও যাই আর বিচার লইয়া আমি তার গিয়া বিচার দিয়ার তার তোর শান্তা ঘর থাকা যায় না। ডেইলে দরবার ডেইলে দরবার করো, আই জোতা নাই আই জোতা নাই আই জোতা নাই। আমরা আগে আইছি নানি, আর আগে আমরা আসলাম নানি, এখন এটা দরবার খান থেকে আয়, এটা তো আগে কোনো দরবার আসলো না, এখন দরবার এটা খান থেকে লাগে। তোমরা আমি যাই আর আই যখন শেষ না হইলে আমি বাড়ির যাই, আর শেষ না হইলে কারণ আজ দেখা যাইব। ও বুঝাইবা তুমিও তো এটা কোনটা মাতো না, তোমার বেটিকও কোনটা মাতো নাই। ও বুঝাইবা একটু আমি যাই আর এখন বিচার লইয়া। ও বুঝাইবা গড়া শান্তি দেয়, তুমি তো এটা চুপ মারি থাকি যাও, এটা তো কোনটা বুঝু তো আও না, ডেইলে দরবার করে তো বেটির বাড়িও হইতো, ওলা বাড়িও আমি বার দমলেও না।
সারাদিন এটা কাম তো কিসে খালি জ্ঞান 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 কিতা হইছে?
ও ও বারইব একটু পরে, ও আমি যাই আর একটু পরে বাড়াইব।
তুই রাজি খবরে গো জানোস নি?
হুম, কিতা হয়েছে?
ও বাড়ি খবর গো জানোস নি?
কিতা হয়েছে রে?
ও যেন হবাড়িত লম্বা লম্বা দুই টেঙ্গালা তারা বাই, ও হবাড়ি যেন বড় আগে বিয়া করছে, ডেইলি তা দিন দরবার কর।
হুম,
আজ শুনছি বেটা দগে দরবার করডা, আজকে মনে কর মায়ের করডা, এটা বড় গো মনে কর তার মাউগর বাড়ুয়া।
ওরা কি তারে বুঝিয়া কথা না।
মাউগর বাড়ুয়া মানে হে বেটির কথা চলে, আর ছোট ভাই লগে ডেইলি দরবার করে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝছি অত মিলে।
কিতা বা কিতা করদায়?
না রে বাবা, ও তো ওখান ওটা না চাচিলে সুচিলে তো কিতা করতাই তো ওখানে দান দিবার ফাঁকিয়া দান বন্ধ ফাঁকিয়া পড়ে আর ওখান তাও করি আর ওটা সময় করতাম পারি আর না।
আমি বড় সমস্যা গো লইয়া আইলাম রে বা।
আচ্ছা তোরা দৌল আমি মাটিগুলো ফেলাই দেই।
আচ্ছা ফালে বাকা লম্বা মা।
আচ্ছা আচ্ছা দৌল আচ্ছা তাও গেছে কিতা লাম বেশ দরকারি মাত তে মাতিলাও।
ও দরকারি ওই আর গরম গরম মনে হয় আর থাকতাম পারতাম উঠতাম না।
কিতা হয়েছে গরু?
ও দুই মাস না বিয়ার বড় জন বিয়া দিলাম তো, তোমরা তো আসলা এখন সুন্দর মতে হইছে, গড় থাকতাম পারি না।
ও
হে বেটির বাড়ু হয়ে তার বোর কথা ছাড়া চলে না। আমরা তার বিয়ার আগে আমরা একলগে খাইলাম তো দেখছো বা গাঁর মানছো তো দেখছো না।
এটা তো দেখছি তো সুন্দর হইয়া চলছে।
এখন গড় থাকতাম পারি না, হে তার বেটির কথা চলে, গড় ধ্যান দরবার বেটি গিয়ে আমার গালাগালি করে ধ্যান দরবার চলে। আর হে তো তা শুনিয়া জুম মারি, হে তুমি তা কোনটা শুনিয়ে শুনিয়া না, বুঝছো নি? নিজেও কাম করি আর হেও কাম করি আর তেবো না বেটির, বুঝছো নি? ও গড় দেন ডেইলি দিন দরবার আইজ পারছি না, বুঝছো নি? আজ লাঠি লইয়া বার হয়েছিলাম মারিত, বুঝছো নি? ও তো আমার গুছা টামছে বুঝছো।
এটা তো মায়ের খাওয়া জিনিস ভালো না, এটা ব্যাপার আমার
এখন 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 কৌছে কিতা করতাম বাড়িত হে থাকতো নি না আমি থাকতাম, ও তাহলে তোমার কাছে
না না বাড়িতে তো দুজনও তো আসতে হয়, মা তো কেন নাই তো মা তো গিয়া। আচ্ছা একবার না দেখিয়া দিব আমি আর কি।
দেখিয়া কিতা ওখন আই যখন ফাঁসালো হয়ে যদি এছাড়া কোনো উপায় নাই, আমি থাকতাম থাকতাম নি না হিয়া তোমার ফাঁসালো হয়ে যদি আগে তো ইলা আসো না, এখন ইখান কিতার লাগি গইলো বিয়ার আগে তো ইলা আমরা আমরা তো দেখছা তো আট দশ জনে মিলিয়া খাইছে না ও বাড়ি।
আচ্ছা তোমার বড় ভাইয়ের নম্বর আছে, আমি ফোন করবো, ফোন করিয়া আচ্ছা আনাই দরকার।
এটা এটা তাইন বুঝতা না, এটা আনলে হইতো না, এটা তুমি বাড়ি যাইতে লাগবে গিয়ে ওখান
আচ্ছা আমার বাড়িতে আনাইলে মু আনাইয়া অন্য ডাকাইয়া লইয়া আইবো, তুমি আমার ন আই দিও, আমি কইতাম না যেন তোমার কথা, ডাকাইয়া আনবো।
ও ওখান আমি তোমার টাইম দিয়া গেলাম, তুমি ওখান করে দিও।
আচ্ছা হইব, ডাকাইয়া আনবো। আর তুমি আচ্ছা লাগে এখন আমার বাড়ি যাও গিয়া।
আচ্ছা আমি যাই আর বুঝছেন, তুমি শেষ করি আও।
আচ্ছা আচ্ছা আই আর আমি হ্যাঁ?
হ্যাঁ আও।
আচ্ছা তে উড়াই গিয়ে তো বিচার এখন দিয়া গেল, হিগিয়ে কর তার বড়ই গুরু কিতা বিয়া করিয়া বেটির বাড়ুয়া বেঠাই নি তার কিতা হইতা বেটি নো এমন তারা বেঠাই নগুন তোর কিতা করি যেন মানাই নানি এমন এখ বেটি বেটা গো চাও চাই তার আর আকল জ্ঞান নাই। বেটি গো আইছে দুই মাস হইছে না অন্য কয় আর তার বেটির পক্ষে হয়ে গেছে বেটা।